জি, আমার নাম মোহাম্মদ মাসুম বিল্লাহ। আমার বড় ভাই মিয়ানমারে আটক আছে, তার নাম হচ্ছে ওমর ফারুক। আজকের আমাদের এখানে দাঁড়ানোর কারণ হচ্ছে যে আমাদের বাংলাদেশি মোট 17 জন মিয়ানমারে আটক আছে। তারা থাইল্যান্ড থেকে তাদেরকে জিম্মি করে Myanmar নিয়ে আটক করে রাখা হয়েছে। তাদেরকে 17-18 ঘন্টা কাজ করা হয় এবং তাদেরকে কাজের টার্গেট দেওয়া হয়। যদি তারা টার্গেট পূরণ না করে তাদেরকে মারা হয় এবং তাদেরকে খাবারও ঠিকমতো দেওয়া হয় না। আজকে আমরা 6 মাস ধরে যে অনেক মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সব মন্ত্রণালয়ে গিয়েছি, যা যা করা দরকার আমরা করেছি, কিন্তু আমাদের ভাইদেরকে উদ্ধার করার মতো এখন আমরা কোনো ধরনের সরকার থেকে ওইরকম ধরনের হেল্প পাইনি আমরা। তাই আমাদের আজকের কর্মসূচির কারণ হচ্ছে যে যাতে কোনো উপদেষ্টা বা ডক্টর ইউনূস স্যার যদি আমাদের ভাইদের উদ্ধার করার জন্য পদক্ষেপ নেয়, যার জন্য আমরা আজকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে দাঁড়িয়েছি। জি জি, আমরা আমাদের নিজে থেকে প্রতিনিধি পাঠিয়েছি থাইল্যান্ডে। সে বাংলাদেশ এম্বাসি থাইল্যান্ডে ব্যাংককে যায় 3 দিন ধরে বসে আছে, কিন্তু এম্বাসির লোক তাদের সাথে যোগাযোগ করতে, দেখা পর্যন্ত করে নাই। সে আমাদের নিজের ইয়া থেকে আমরা যাই দেখা করতে চাইছি, কিন্তু তারা দেখা করতেছে না। সরকার থেকে আমরা কোনো ধরনের হেল্পই পাচ্ছি না, যার মাধ্যমে আমরা আমাদের ভাইদেরকে উদ্ধার করে নিয়ে আসবো।
আসসালামু আলাইকুম। আমরা আছি যে 12 জন ফ্যামিলি মিয়ানমারে আটকে আছে, ওনারা দুবাই থেকে থাইল্যান্ডের উদ্দেশ্যে চাকরির জন্য গেছিল, কিন্তু যাওয়ার পরে ওনাদেরকে জিম্মি করে কোথায় নিয়ে যাওয়া হয়? Myanmar নিয়ে যাওয়া হয়। সেখানে গিয়ে ওনাদের সাথে পরিবারের সকল ধরনের যোগাযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়। তারপর ওনাদেরকে যে কাজের কথা বলছে সেটা না করিয়ে মানুষকে ধোঁকা দেওয়া এবং বিভিন্ন ধরনের স্ক্যামজনিত কাজে জড়িত করিয়ে দেওয়া হয়েছে এবং 12 থেকে 14 ঘন্টা কাজ করে মানুষকে ধোঁকা দিয়ে বিভিন্ন টার্গেট পূরণ করা হয়। টার্গেট পূরণ করতে না পারলে ওনাদের খাওয়া বন্ধ করে দেওয়া হয়, পরিবারের সাথে যোগাযোগ করতে পারে না। কেউ কেউ পরিবারের সাথে যোগাযোগ করে 20 দিন, 22 দিন, 1 মাস, 1.5 মাস পরে যোগাযোগ করছে এমন পরিবার আছে। তারপর হচ্ছে আবির, আমার ভাতিজা আবির হচ্ছে মাত্র এখন 22 বছর, ওকে দিয়ে 14 ঘন্টা, দিনে 14 ঘন্টা করে পরিশ্রম করায়। তারপর ও যখন ও টার্গেটগুলো মিস করে, পূরণ করতে না পারে, তখন ওকে দিয়ে কারেন্টের শক দেয়, ওকে বিভিন্ন ধরনের টর্চারিং করে, কিলায়, ঘুষায়, লাথি পিটা করে, মানে বিভিন্ন ধরনের টর্চারিং করে। তারপর আজকে আমরা আছি, আমরা বিগত 6 মাস ধরেই সরকার পতনের আগ থেকে নিয়ে এই সরকার পতনের পর পর্যন্ত আমাদের 12 ফ্যামিলি, 12 জন ভিকটিমের ফ্যামিলি সবসময় আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করছি, কিন্তু বারবার আমরা ব্যর্থ হয়েছি। আমাদের আওয়াজ পররাষ্ট্র মন্ত্রণালয়ের কান পর্যন্ত পৌঁছাচ্ছে না। ভিতরে কিছু মানুষের দুর্নীতির কারণে এই কাজটা হচ্ছে না। আমরা চাই যথাযথ সময়ে অতি শীঘ্রই যাতে আমাদের এই দাবি 12 জনকে সুন্দরভাবে সুস্থভাবে যাতে আমাদের মাঝে ফিরিয়ে নেওয়া হয়, এটাই আমাদের মূল দাবি।